বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও ইসলামপন্থীদের উত্থান নিয়ে অতিরঞ্জন করা হচ্ছে। সরকারের দুই উপদেষ্টা মার্কিন গোয়েন্দা প্রধানের এই সংক্রান্ত বক্তব্যের বিরোধিতা করেছেন। অভিযোগকে ভিত্তিহীন বলেছেন ধর্ম উপদেষ্টা। এতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
Abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government and, of course, President Trump and his administration and the government of Bangladesh.
Bharat সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড কথা বলেন Bangladesh প্রসঙ্গে। উদ্বেগ জানান সাম্প্রতিক ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন ও চরম ইসলামপন্থা নিয়েও।
But this continues to remain a central focus area of concern. Once again, with the threat of Islamist terrorists and
এ ধরনের অভিযোগের প্রতিবাদ জানিয়ে এরই মধ্যে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। তবে এখনও মুখ খোলেনি পররাষ্ট্র মন্ত্রণালয়।
সরকারের একটা রিয়াকশন আছে এবং এই রিয়াকশন দুটো হতে পারে না, there is only one government.
একদম পারফেক্টলি।
এ নিয়ে অবশ্য সচিবালয়ে এক অনুষ্ঠানে কথা বলেছেন ধর্ম উপদেষ্টা। বলেন, বাংলাদেশকে নিয়ে ইসলামী চরমপন্থার অভিযোগ অতিরঞ্জন।
এখানে persecution of minorities, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই। তারপরেও আমরা অত্যন্ত সজাগ রয়েছি এবং আপনি জানেন যে কিছু মাজারেও এভাবে হামলা হচ্ছে, ভাঙচুরের ঘটনা ঘটছে। আমরা অত্যন্ত সিরিয়াস, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও দৃষ্টি আকর্ষণ করছি। নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে, সরকার এ বিষয়ে সজাগ আছে।
অন্যদিকে অর্থ উপদেষ্টা বলেছেন, মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্যে দুই দেশের অর্থনৈতিক ও দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না।
তুলসি গ্যাবার্ড যেরকম উত্তর দিয়েছে এবং সেটার প্রসঙ্গে অনেকে বলেছে, আপনাদের অনেক জার্নালিস্টরা বলছে, এটা বোধহয় আমাদের কোনো ইস্যু নেই। তবে ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, বিগত সময়ে খাদে পড়া বাংলাদেশ উঠে দাঁড়িয়েছে।
এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। খাদের কিনারে ছিল, এখন খাদের কিনারে থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি।
ডক্টর সালেহউদ্দিন বলেন, 2026 সালেই এলডিসিতে উত্তরণের লক্ষ্যমাত্রা নিয়ে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।